হুগলি জেলার হুগলির লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি শুক্রবার সকালে হুগলির সুগন্ধায় একটি মন্দিরে পুজোর পর এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ কর্মসূচি করলেন। এদিনের এই জনসংযোগ কর্মসূচিতে ঢাক ও কাসর ঘণ্টা বাজিয়ে লালা হুডখোলা গাড়িতে করেই সুগন্ধা পঞ্চায়েতের বিভিন্ন জায়গাতে গিয়ে মানুষের সঙ্গে মিলিত হন। সঙ্গে ছিলেন হুগলি চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, সুগন্ধা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত গোল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
দাঁড়ান না দিদি, দাঁড়ান, একটু দাঁড়ান।
সবাইকে ঘিরে দেয়নি দিদিকে, আমরা দেখতে পাচ্ছি।
নি বাইকটা নি।
লকেট।
এবার কি শুরু হবে? যাস না।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে।
সিদ্ধান্ত মহাপাত্র, দিদি, সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে। দিদি, কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
জয় বাংলা। হচ্ছে।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, পশ্চিমবাংলা যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসী, কারণ আমি হুগলিবাসী এসেছি, হুগলিবাসী, হুগলি জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি করে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময় নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো জিতবো রে।